সুন্দরবন বাংলাদেশের সুন্দরী বন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সুন্দরবন নিয়ে কিছু জানা অজানা কথা। কথা না বাড়িয়ে আসুন মূল ভিডিওতে। সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল। এটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সুন্দরবন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। সুন্দরবনের বাংলাদেশের অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। কাঠ, মধু, মাছ ও গোলপাতার মতো মূল্যবান বনজ সম্পদ সরবরাহ করে সম্পদ সরবরাহ করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুন্দরবন, যেখানে বাঘের আবাসস্থল রয়েছে। খাদ্য শৃঙ্খলে রয়্যাল বেঙ্গল টাইগার হলো সুন্দরবনের শীর্ষ স্থলভিত্তিক শিকারী প্রাণী। সুন্দরবনের বাঘরা লবণাক্ত জলের সাথে খাপ খাইয়ে নিয়েছে এবং দুর্দান্ত সাঁতারু এবং মাছ, কাঁকড়া এবং ছোট প্রাণী থেকে শুরু করে বন্য শুয়োর এবং চিতল পর্যন্ত তারা খেয়ে থাকে। অত্যন্ত চাপের পরিস্থিতিতেও বাঘরা মানুষকে একটি সহজ লক্ষ্য হিসাবে গ্রহণ করে। সুন্দরবনে আছে হরিণ, সুন্দরবনে আছে কুমির, সুন্দরবনে আছে সাপ, বিভিন্ন প্রজাতির পাখি এবং অন্যান্য বন্য প্রাণী আছে। সুন্দরবনের প্রধান আকর্ষণ কি? এখানে প্রায় দেখা মিলে সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়া মনোরম চিত্রা হরিণের দল, বিভিন্ন জাতের পাখি, শান্ত প্রকৃতির এবং বিভিন্ন বন্য প্রাণীর উপস্থিতির কারণে পর্যটকদের পছন্দের তালিকায় সবসময়ই আলাদা স্থান দখল করে আছে। সুন্দরবনের রহস্য কি? সুন্দরবন এমন একটি ভূগোল যেখানে ভূমি আবির্ভূত হয় এবং অদৃশ্য হয়ে যায়। সুন্দরবনে পরিবহন ব্যবস্থা এবং উপযুক্ত ব্যবস্থা সহ সুযোগ সুবিধার অভাবের কারণে পর্যটন সংখ্যা তুলনামূলকভাবে কম। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।